कागज के दो पंख लेके।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা এই নতুন দেখো, প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো, আপনার সাথে কেমন লাগে টুক টুক করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে কিন্তু আমি ফাইনালি ইভিনিংয়ে হয়ে গেছি রেডি, কারণ কি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো এই ভিডিওটা ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে। তো চলো বেশি এটা লেট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তোমাদেরকে যেমনটা বললাম, তারপরে কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু পৌঁছে গেলাম রথের মেলা। আর আমরা আজকে কে কে এসেছি, আমি, আমার ছোট বাবা আর আমাদের এখানের মেলাটা ছোট্টখাট্ট হলেও কিন্তু বেশ জমজমাট হয়। তোমাদের ওখানে কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু সেই একটা বছর ওয়েট করে থাকি কবেই রথের দিনটা আসবে আর সেই ছোট্টবেলার মতো রথ টানবো। প্রত্যেক বছরই কিন্তু এখানেই রথ টানা হয়, এই বছরও কোনো ব্যতিক্রম হয়নি। সেই জন্যই তো দেখতে পাচ্ছ না ছোট বাবার সাথে চলে এসেছি। আর ফাইনালি এবার আমি রথ টানবো। আমার যে কী আনন্দ হচ্ছিল। প্রত্যেকটা মানুষের জীবনে বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু চেঞ্জেস আসে, কিন্তু আমি আমার নিজেরটা তো নিজে বুঝি। তো আমার লাইফে এরকম কোনো চেঞ্জেস আসেনি। আমি সেই ছোট্টবেলায় যেমনটিভাবে রথ টানতাম, আজকেও ঠিক তেমনটিভাবেই টানছি। ছোট্টবেলায় যেরকম মায়ের হাত ধরে গুড়গুড় করে যেতাম, আজকেও কিন্তু মায়ের হাত ধরেই এসেছি, তফাৎ কিছু নেই। আর এখানে দেখছো যোগু দাদাদেরকে কি কিউট কি কিউট লাগছে। আমার যোগু দাদাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে মোট 3টে রথ হয়েছিল। তো ফার্স্ট রথ টেনে আমরা কিন্তু চলে আসলাম সেকেন্ড রথ। তো এটা হচ্ছে আমার যোগু দাদার সাথে আমার ফার্স্ট মিট আপ, একদম ফেস টু ফেস। ওই রথটায় কী হয়েছে, ওই রথটায় এত মানুষের ক্রাউড ছিল যে কারণে ভিড়ের মধ্যে আমি আমার যোগু দাদাকে ঠিকভাবে দেখতেই পারিনি। কিন্তু এখানে এসে একটু ফাঁকা থাকায় যোগু দাদার সাথে কিন্তু একদম ফেস টু ফেস দর্শন হয়ে গেল। তারপরে আর কি রথের মেন পার্ট বা মোস্ট পপুলার একটা জিনিস হচ্ছে এই গাছ। রথের দিন কিন্তু গাছ কেনার একটা প্রচলন আছে বা গাছ লাগানোরও একটা প্রচলন আছে। সেই ভেবেই গেছিলাম গাছ কিনতে, কিন্তু ওমা, গিয়ে গাছের দাম শুনে আমি তো পুরো অবাক হয়ে গেছি। আজকে গাছের দাম যেন কত! আম গাছ কিনতে গেছিলাম, নর্মাল গাছগুলো বলছে 150 টাকা, আর একটু বড় গাছগুলোকে বলছে 400 টাকা। আমি সেই শুনে তো এক লাফ দিয়ে ওখান থেকে চলে আসলাম, গাছ আমার আর কেনা হলো না। ভাবলাম রথটা মিটে যাক তারপরে একটা গাছ নেবো। কিন্তু আজকে কিন্তু আমার গাছ কেনার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু ওই যে এত দাম নিচ্ছে সেখানে আর কিছু করার ছিল না। তারপরে চলে আসলাম তৃতীয় নম্বর রথ। এই রথটাও কিন্তু খুব সুন্দর। তারপরে একটু কি খিদে খিদে পেয়ে যাওয়ায় চলে গেলাম আগে ফুচকার দোকানে, কারণ ওটা আবার লাভ অ্যান্ড ফার্স্ট সাইট কিনা। তারপরে এখান থেকে বাচ্চাদের ছোট্টখাট্ট জিনিস বিক্রি হচ্ছিলো, আর আমিও তো একটা বাচ্চা, সে কারণে এখান থেকে কিছু জিনিসপত্র কালেকশান করে এখন চলে এসেছি কিন্তু একটু খাবার দাবারের দোকানে, কারণ কি এই যে অনেকক্ষণ এসেছি, খিদে খিদে পেয়েছে। এখান থেকে ঘটি গরম নিলাম, তারপরে বাড়ির জন্য একটু বাদাম টাদাম নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ কি আমার আবার একটু বেরোনোর কথা ছিল। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। তো এই যে বাড়ির পথেই রওনা দিয়েছিলাম, তারপরে হঠাৎ করে শুনলাম আমার বাবা নাকি আমাকে কিছু গিফট করতে চায়, তার জন্যই চলে আসলাম এই দাদাটার দোকানে। আর এখান থেকে আমার বাবা কিন্তু আমার জন্য সুন্দর একটা নেল পলিশ আমাকে কিনে দিয়েছে, যেটা এখন বের করছে রেড কালার। আমি রেড ভীষণ ভালোবাসি, সেহেতু কিন্তু আমার বাবা আজকে কিন্তু তার মেয়ের দায়িত্ব নিয়েছে, তার মেয়েকে কিন্তু একটা নেল পলিশ গিফট করেছে। এটা আমার লাইফের সব থেকে বড় পাওনা আমার ছোটো বাবার কাছ থেকে। আমি তো ভীষণ খুশি ছিলাম, কারণ আমার বাবা কোনো কিছু কিনে দিচ্ছে কি না। আর এই খুশি খুশি মন নিয়ে ভাবলাম একটু মিষ্টি মুখ করে নেওয়া যাক। যেমন ভাবা তেমনই কাজ হলো। এখান থেকে নিয়ে নিলাম 3টে আইসক্রিম, কারণ আমরা তিনজনই ছিলাম। তো এখান থেকে আমি ফার্স্টে যেটা প্রেফার করি, এখানে আমার একটা কুলফি আইসক্রিম ভীষণ ভালো লাগে, তো সেটা নিয়ে এই যে বাড়িতে এসেই কিন্তু রেডি সেডি হয়ে আবার কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এখানেই চলছিল রথের মেলা, যেটা আমার ভীষণ পছন্দের। মেলাঘাট দেখলেই আমি একটু বেশি খুশি খুশি হয়ে যাই, কিন্তু এখানে এসে একটা জিনিস দেখে আমি তো পুরো হতবাক হয়ে গেছি। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ছোট্টখাট্টর মধ্যে মেলাটা খুবই সুন্দর, কিন্তু যে ঘটনা বা যে দৃশ্যটা আমার চোখে পড়েছে সেটা আমি তোমাদের একটুখানি পরেই দেখাচ্ছি। আগে চলো মেলাটা তোমাদেরকে ফুল ঘুরিয়ে দেখাই। এখানটায় কিন্তু রথের মেলাটা I think 7 দিন মতো থাকে। তোমরা চাইলে বনগাঁ সাইডে যদি তোমাদের বাড়ি হয়ে থাকে একবার এখানে এসে দেখতে পারো। মেলাটা কিন্তু খুব সুন্দর ছোট্টখাটোর মধ্যে। তো আমি তো ভেবেছিলাম এখানে সমস্ত নাগরদোলাগুলোকে কভার করবো, সমস্ত কিছুতে উঠবো, কিন্তু আমি কিন্তু প্রচণ্ড ভয় পাই নাগরদোলায় উঠলে। আমার সাথে কেউ থাকলে সেটা আলাদা বিষয়। আর আমরা এখানে এসেছিলাম কিন্তু বন্ধু বান্ধবী মিলে। তোমাদেরকে যেটা দেখাবো বলেছিলাম, চলো আর ওয়েট না করে দেখিয়েই দিই। এই যে রো বা ব্রেক ড্যান্স তোমরা যেটাই বলো না কেন এই জিনিসটিকে, এখানে দেখো একটা মানুষ দাঁড়িয়ে আছে। আমি বুঝলাম না এনার অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। উনি সেই প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে একদম এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম ঘুরেই যাচ্ছে, যেটা আমার কাছে ভীষণ হাস্যকর লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তো কমেন্টে জানাতে একদম ভুলো না। সামনাসামনি দেখলে আরও বুঝতে পারতে এটা কতটা ফানি, মানে সো ফানি হয়ে গেছে এখানে। তারপরে কিছু কসমেটিক আর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করেই ভাবলাম একটা রেস্টুরেন্টে যাওয়া যাক, কারণ কি অনেক রাত হয়ে গেছে আর আমাদের সবারই ভীষণ খিদে পেয়ে গেছে। আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা জাস্ট দারুণ, মানে চারিপাশটা এত মনোমুগ্ধকর যে তোমাদের এখানে আসলেই প্রেমে পড়ে যাবে। আর তোমরা যদি একটু পিকচার লাভার হয়ে থাকো তাহলে তো এখানে নাইটের পিকচারগুলো জাস্ট ওয়াও ওঠে, ওয়াও। আমি লাস্টের দিকে দুই একটা পিকচার তোমাদের সাথে শেয়ার করব, মানে এত সুন্দর এখানে পিকচারগুলো তোমরা ক্যাপচার করতে পারবে।
সুন্দর সুন্দর মোমেন্টগুলো এখানে ধরে রাখতে পারবে। তো আমি কিন্তু এই ফার্স্টবার না, আমি এর আগেও এসেছি, আগেও তো ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি একটু পুরোনো ভিডিও ঘেঁটে দেখো তাহলেই বুঝতে পারবে আমি এখানে আগেও এসেছি, আগেও ভিজিট করেছি। আর এখানের খাবারগুলো সত্যি সুস্বাদু, তার সাথে রিজনেবল প্রাইস। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকে। আজকের মতো টাটা, বাই বাই।